রাজ্যের মানুষ তৃণমূল কংগ্রেসের ওপর ভীষণ রেগে আছেন, তাদেরকে আর ক্ষ্যাপাবেন না, বিপদ হয়ে যাবে। বুধবার আরজিকরের ঘটনার প্রতিবাদ এবং কলতানের নিঃশর্ত মুক্তির দাবিতে উত্তর দিনাজপুরের চোপড়ায় এসে এমনই মন্তব্য করলেন ডিওয়াইএফআই এর রাজ্য নেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়। তাদের সম্পর্কে কিছু বলে মানুষকে আর উত্তেজিত না করার আবেদন জানালেন রাজ্য যুব ফেডারেশন নেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়। আরজিকরের খুন এবং ধর্ষণের ঘটনায় বিচার এবং যুবনেতা কলতান দাশগুপ্তের নিঃশর্ত মুক্তির দাবিতে uttar dinajpur জেলার একাধিক কর্মসূচি গ্রহণ করেছে সিপিএমের যুব সংগঠন। চোপড়ায় পথসভা দিয়ে এই কর্মসূচি শুরু হয়েছে। বুধবার এক পথসভায় বক্তব্য রাখার পর সাংবাদিকদের প্রশ্নের জবাবে এমনই মন্তব্য করলেন মীনাক্ষী মুখোপাধ্যায়। আরজিকর কাণ্ড নিয়ে সারা রাজ্য দেশের মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ জানাচ্ছেন। তৃণমূল কংগ্রেসের নেতারা কে কি বললেন তার উত্তর তারা দিতে প্রস্তুত নন বলে মীনাক্ষী দেবী জানিয়েছেন। তিনি আর কি বলেছেন শুনুন।
দোষীরা এখনো শাস্তি পেল?
দিদি, বিষয়টা হচ্ছে মন্ত্রী স্বপন দেবনাথ তিনি বলছেন মহিলারা রাত জাগো আন্দোলনে গিয়ে মদ কিনছেন এবং সেটা পাহারা দিচ্ছেন উনি, ওনারাই নিজেকে পাহারা দেওয়ার দাবি করে জুনিয়র ডাক্তারদের।
পাহারাদার তো বিজেপি ছিল, তৃণমূল কবে থেকে পাহারাদার হলো?
এই যে এমন একটা কথা যে মহিলারা নাকি মদ কিনতে যাচ্ছে, কি বলবেন?
মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী যদি বলে প্রেমের কেস, মুখ্যমন্ত্রী যদি বলতে পারে যে এটা ও প্রেগনেন্ট ছিল কিনা দেখতে হবে, মুখ্যমন্ত্রী যদি বলতে পারে যে পয়সা দিয়ে দেবো, তাহলে তার ছানাপোনারা এর থেকে বেশি কি বলবে?
একজন মন্ত্রী বলতে পারেন এরকম কথা?
তৃণমূলের কাছ থেকে আমরা বেশি কিছু আশা করি না, তাই ওদের কথার আমরা গুরুত্বও দিই না এবং আমরা ইগনোর করছি। আজকে সাধারণ মানুষ রাস্তায় নেমেছে, লড়াই চলবে।
বলছি সৌগত রায় বলছেন, সাংসদ সৌগত রায়, হ্যাঁ না একদম, উনি বলছেন জুনিয়র ডাক্তাররা
আবার সে ওদেরকেই নিয়ে এলেন। আমি কেন ওনার কেন ওনার কথার উত্তর আমি কেন দেব? গ্রামের সাধারণ গ্রামের সাধারণ মানুষ কি বলছে, রোগীরা কি বলছে, ডাক্তারবাবুরা কি বলছেন, রাস্তার পথ চলতি মানুষ যারা লাখ লাখ কোটি কোটি মানুষ পশ্চিমবঙ্গের রাস্তায় নামছে তারা কি বলছে, পশ্চিমবঙ্গের বাইরে গোটা দেশ জুড়ে গোটা দুনিয়া জুড়ে পশ্চিমবঙ্গের নাম নিয়ে রেপিস্ট আর মার্ডারারদের যারা অভিযুক্তদের শাস্তি চাইছে তারা কি বলছে?
জুনিয়র ডাক্তাররা আইনের বিরুদ্ধে যাচ্ছে তাই বলছে।
মানে ওরা এমএলএ এমপি হয়ে গেল তো ওদের কথার উত্তর দিতে হবে? কোথায় লেখা আছে? কে ঠিক করে দিয়েছে যে ওদের কথার উত্তর দিতে হবে? পুলিশ মন্ত্রীর বিরুদ্ধে, খাদ্যমন্ত্রীর বিরুদ্ধে, শিক্ষামন্ত্রীর বিরুদ্ধে, স্বাস্থ্যমন্ত্রীর বিরুদ্ধে একটা দিন রাজ্যের জনপ্রতিনিধিদের একটা কথা আছে? কেন নেই? They are not responsible. Rural health সেন্টারগুলোতে gloves পাওয়া যাচ্ছে না, চোখের ছানির অপারেশন হচ্ছে না, টিবির ওষুধ পাওয়া যাচ্ছে না, they are not responsible. খেলো দেলো, দুপুরে ভাত ঘুম দিল, বিকালবেলা চারটে প্রেসকে ডেকে নিল আর পাঁচটা বাইট দিয়ে দিল, তার পিছনে দৌড়াতে হবে। ক্ষমা করবেন, আমি খুব এগারলি ক্ষমা চাইছি আপনাদের কাছে।
না না একদম একদম।
পশ্চিমবঙ্গের মানুষ রেগে আছে, পশ্চিমবঙ্গের মানুষকে আর খেপাবেন না, বিপদ হয়ে যাবে।
বামপন্থী আন্দোলন রাজ্য জুড়ে চলছে। কলতান দাশগুপ্তের গ্রেপ্তারের পর আন্দোলনের ঝাঁজ বাড়িয়ে আরও তীব্রতর করেছে যুব ফেডারেশন। এই আন্দোলনের চাপে কলতান দাশগুপ্ত কবে মুক্তি পায় সেটাই দেখার। উত্তর দিনাজপুরের ইসলামপুর থেকে নিজস্ব প্রতিনিধির report, Times fourteen Bangla.
Clearance sale হিসেবে স্যামসাং কোম্পানির টিভি কিনলে পঞ্চান্ন শতাংশ পর্যন্ত ছাড় দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. এছাড়াও কিছু মডেলের টিভিতে থাকছে উনচল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত স্যামসাং টিভি কেনাকাটায় ছাড়। পাশাপাশি এলজি কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে তিরিশ শতাংশ পর্যন্ত ছাড়। এছাড়াও থাকছে সাত হাজার দুশো পঁচানব্বই টাকা সুনিশ্চিত উপহার। রিলায়েন্স ডিজিটাল raiganj থেকে ডেবিট কিংবা ক্রেডিট কার্ডের মাধ্যমে জিনিস কিনলে পনেরো হাজার টাকার ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। কিস্তির মাধ্যমে অ্যাপেল আইফোন থেকে শুরু করে অন্যান্য নামী কোম্পানির মুঠোফোন মিলছে জিরো পার্সেন্ট ইন্টারেস্টে। বিস্তারিত জানতে কিংবা নিজের চোখে দেখতে পরিদর্শন করুন রিলায়েন্স ডিজিটাল raiganj শোরুমে।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.